সবুজ ঘাসে ভরা এক টিলার ওপর বসে আছে দুই পরী। তাদের মধ্যে একজনের নাম লিনা আর অন্যজনের নাম মিলি। বসন্তের মিষ্টি বাতাস বইছে, কিন্তু লিনার মন খুবই খারাপ ছিল। সামনেই তার জন্মদিন, অথচ তার কাছে উৎসবের জন্য কিছুই নেই। মিলি, এই বসন্তেও আমার মন ভালো নেই। আর কদিন পরেই আমার জন্মদিন, কিন্তু আমার ঘরটা এখনো সাদামাটা আর আমার কোনো ফুলও ফোটেনি। লিনা, মন খারাপ করো না। সত্যিকারের আনন্দ তো বাইরে থেকে আসে না, ভেতর থেকে আসে। এসব নিয়ে মন খারাপ করলে কি হয় বলো? কি বলছো তুমি? আমারও তো ইচ্ছে করে আমার চারপাশটা ঝলমলে হয়ে যাক, আমার নিজের একটা ফুলের বাগান থাকুক, যেখানে হাজারো রঙের ফুল ফুটবে। কিন্তু কি করব, আমার কোনো ইচ্ছে যে পূরণ হয় না। মিলি তার বন্ধুকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু লিনার মন থেকে বিষণ্ণতা কাটছিলই না। একদিন লিনা আর মিলি টিলার ওপর বসে গল্প করছিল। তখন তাদের পাশ দিয়ে যাচ্ছিল ধনী আর অহংকারী পরী দীপা। দীপার পোশাক ঝলমল করছিল আর তার হাতের জাদুর কাঠিটি ছিল হিরে খচিত। আরে লিনা, তুমি এখনো পুরনো পোশাকে <laughs> আর এই সাদামাটা জায়গায় বসে আছো। তোমার কি নতুন কিছু করতে ইচ্ছে করে না? কেমন যে তুমি বুঝতেই পারলাম না। আমার জন্মদিন আসছে, আমি চাই আমার ঘর আর বাগানটা সাজাতে। তুমি আমার ব্যাপারে নাক গলাতে এসো না তো। <laughs> তোমার মতো সাধারণ পরীর কাছে ওসব তো কল্পনা মাত্র। তোমার তো কোনো জাদুই নেই যা দিয়ে তুমি এই বসন্তকে সাজাবে। আবার বলতে এসেছো বড় বড় কথা। দীপার কথায় লিনার মন আরো ভেঙে গেল। সে সেখান থেকে কোনো কথা না বলে চলে গেল। লিনার জন্মদিন এলো। সকালে তার মা তাকে একটি পুরনো পোশাক উপহার দিলেন, যা তিনি নিজের হাতে বুনেছেন। লিনার বাবা তাকে হাতে গড়া একটি মাটির পাত্র দিলেন।
বন্ধুরা, তোমরা কারা কারা আজকের এই গল্পটি দেখছো তাদের নাম কমেন্টে লিখে জানাও। পরবর্তীতে তোমাদের নাম দিয়ে গল্প লেখা হবে। শুভ জন্মদিন লিনা। এই পোশাকটি পুরনো হলেও এতে আমার অনেক ভালোবাসা ছড়িয়ে দেওয়া আছে। আমি নিজের হাতে এটা তৈরি করেছি, অনেকটা সময় লেগেছে মা। এটা তুমি যত্ন সহকারে রেখো। আর এই পাত্রে তুমি চাইলে তোমার পছন্দের কিছু লাগাতে পারো। এটা একটা জাদুর পাত্র, তবে তেমন কোনো জাদু দেখাবে না। আমাদের যতটুকু সাধ্য ছিল ততটুকুই করেছি মা, তুমি মন খারাপ করো না। লিনা তাদের ভালোবাসায় মুগ্ধ হলো, কিন্তু তার মন খারাপই রয়ে গেল। সে মনে মনে ভাবলো, আমি চাইলেও আমার চারপাশটা সুন্দর করে সাজাতে পারবো না। এটাই আমার ভাগ্য, সব কিছুই মেনে নিতে হবে, কিছুই করার নেই। এসব অগোছালো দেখলে আমার আরো মন খারাপ হয়ে যায়। লিনা একা একা বনের ভেতরে চলে গেল। সেখানে একটি ছোট্ট ঝর্ণার পাশে বসে সে কাঁদতে লাগলো। সে তার মন খারাপের কথাগুলো প্রকৃতির কাছে বলতে লাগলো। যদি আমার কাছে একটি বিশেষ জাদু থাকতো, যা দিয়ে আমি আমার চারপাশটা সুন্দর করে সাজাতে পারতাম, যদি আমার ঘরটা ফুল আর আলোয় ভরে যেত, তাহলে কতই না ভালো হতো। লিনার এই আন্তরিক প্রার্থনা বনের গভীর থেকে এক রহস্যময় শক্তিকে আকর্ষণ করলো। লিনার প্রার্থনা শুনে বনের সবচেয়ে জ্ঞানী পরিমা রজনী তার কাছে এলেন। রজনী দেখতে খুবই শান্ত ছিলেন। তার চোখের মধ্যে ছিল এক গভীর আলো। লিনা, আমি তোমার মনের কষ্ট বুঝতে পারছি। তুমি সত্যিকারের একজন পরী, যার মনে অনেক ভালোবাসা আছে, কিন্তু সেই ভালোবাসার শক্তিকে তুমি এখনো চিনতে পারোনি। কে আপনি? কে আপনি? কিভাবে আমাকে খুঁজে পেলেন? এই গভীর জঙ্গলে আপনি কি করে এলেন? আর আপনি জানেন কিভাবে আমার নাম লিনা? আমি তাদের কাছে যাই যারা নিজেদের ভেতরের শক্তিকে খুঁজে পায় না। তাদের আমি সাহস দেই ও উৎসাহ যোগাই, প্রয়োজনে জাদু শক্তিও দিই। রজনী লিনাকে একটি ছোট্ট বীজ আর একটি সাধারণ শুকনো ফুলের পাপড়ি দিলেন। এই বীজ আর পাপড়ি দিয়ে তুমি তোমার চারপাশ সাজাতে পারবে। তবে এই জাদু কেবল তখনই কাজ করবে যখন তুমি তোমার সবটুকু ভালোবাসা আর ইচ্ছে শক্তি দিয়ে এদের বড় করে তুলবে। তোমার ভেতরে ভালোবাসা দিয়ে তুমি যা করবে তাই জাদু হয়ে যাবে। লিনা প্রথমে হতাশ হলো। সে এমন সাধারণ জিনিস দিয়ে কিছু করতে পারবে তা বিশ্বাস করতে পারছিল না, কিন্তু রজনীকে ধন্যবাদ জানালো। তারপর সে বীজ নিয়ে সেখান থেকে চলে গেল।
লিনা মিলিকে সব কিছু বলল। মিলি তাকে উৎসাহ দিল। লিনা, তোমার ভেতরের ভালোবাসাই এই জাদুর আসল শক্তি। তুমি চেষ্টা করে দেখো, চাইলে কিছু হতেও পারে। এখনই হতাশ হয়ে যেও না। তিনি তো আর সাধারণ মানুষ নন, তিনি একজন পরী। তিনি যখন বলেছেন কিছু একটা হবেই। লিনা সেই বীজটি তার বাবা মায়ের দেওয়া মাটির পাত্রে লাগালো। সে বীজটির যত্ন নিল এবং প্রতিদিন তা থেকে তার সব খুশির মুহূর্তের কথা ভাবতে লাগলো। মুহূর্তেই সেই বীজ থেকে একটি সুন্দর গাছ বেড়ে উঠল, যার ডালপালায় হাজারো ঝলমলে ফুল ফুটে উঠল। এরপর সে শুকনো ফুলের পাপড়ি দিয়ে ঘর সাজাতে লাগলো। প্রতিটি পাপড়ি যেন তার মনের ভালোবাসা দিয়ে উজ্জ্বল হয়ে উঠল। বন্ধুরা, তোমরা কারা কারা আজকের এই গল্পটি দেখছো তাদের নাম কমেন্টে লিখে জানাও। পরবর্তীতে তোমাদের নাম দিয়ে গল্প লেখা হবে।
মিলি, এটা তো সত্যি, আমি আমার জাদু খুঁজে পেয়েছি। দেখ, আমি যা চাইছি তাই করতে পারছি। এটা আমার জন্য অনেক বেশি আনন্দের। লিনা তার ঘর আর বাগান সুন্দরভাবে সাজিয়ে তার জন্মদিন পালন করছিল। দীপা যখন লিনার সুন্দর সাজানো ঘর দেখলো তখন সে অবাক হয়ে গেল। আরে লিনা, কিভাবে এটা সম্ভব? তোমার কোনো তো জাদুই ছিল না, তুমি এসব কিভাবে করেছো? চুরি টুরি করোনি তো আবার? দীপা তার নিজের জাদুর কাঠি দিয়ে তার ঘর সাজানোর চেষ্টা করলো, কিন্তু তাতে কোনো সৌন্দর্যই ফুটে উঠল না। তার সাজানো ঘরে কোনো আনন্দই ছিল না, আর ঘরটা যতই সাজানো হচ্ছিল না কেন সেটা মলিন হয়েই ছিল। উফ, কেন কেন আমার কিছুতেই জাদু নেই? আমার সাথে কেন এমনটা হচ্ছে? নিশ্চয়ই কোনো কিছু গরমিল আছে, আমাকে এটা জানতেই হবে। সব অন্যায়গুলো আমার সাথেই হচ্ছে কেন? উফ! দীপা লিনার কাছে তাড়াতাড়ি ছুটে গেল। সে তার রহস্য জানতে চাইল। কিভাবে এটা হলো? আমার কাছে এত জাদুর সরঞ্জাম থাকা সত্ত্বেও আমি এমন কিছুই করতে পারলাম না, কিন্তু তুমি এত সহজে কিভাবে এমনটা করলে? এই জাদুর সরঞ্জাম দিয়ে আসে না দীপা, এটা আসে ভালোবাসা দিয়ে। তুমি যখন তোমার মন থেকে কিছু করবে তখন সেটাই জাদু হয়ে যাবে। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আমি আসলে বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম তোমরা জাদু দিয়ে করেছো, কিন্তু এটা যে অন্তরের জাদু ছিল সেটা আমি জানতামই না। রজনী পরিমাও সেখানে এলেন এবং দীপাকে বোঝালেন যে সত্যিকারের জাদু বাইরে নয়, ভেতরে থাকে।
লিনা ঠিকই বলেছে, আশা করি তুমি বুঝতে পেরেছো।
সমস্ত জাদু কিন্তু জাদুর কাঠি দিয়ে আসে না, অন্তরের ভেতর থেকেও আসে। তুমি তোমার মনকে সৎ আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, সমস্ত কিছুই সহজে হয়ে যাবে, আর তুমি অল্প পরিশ্রমেও বেশি তুষ্টি পাবে। হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো অন্যায় কাজ করব না, আর কারোর সাথে খারাপ ব্যবহার করব না। যা করব ভালো করার চেষ্টা করব আর সকলের সাহায্য করব। লিনা দীপাকে ক্ষমা করে দিল। তার জন্মদিন খুব সুন্দরভাবে পালিত হলো। সবাই লিনার সাজানো ঘর আর বাগান দেখে মুগ্ধ হয়ে গেল। দীপা তাদের সাথে আনন্দে মেতে উঠল। আমার জন্মদিনটা আজ সত্যিই সুন্দর হয়েছে। আমি বুঝতে পারলাম ভালোবাসা দিয়ে সাজানো এক পৃথিবীই আসল। বন্ধুরা, তোমরা কারা কারা আজকের এই গল্পটি দেখছো তাদের নাম কমেন্টে লিখে জানাও। পরবর্তীতে তোমাদের নাম দিয়ে গল্প লেখা হবে। এরপর থেকে দীপা, লিনা আর মিলি অনেক ভালো বন্ধু হয়ে যায়। তারা একে অপরের সমস্ত কাজে এগিয়ে আসে। তারা একসাথে স্কুলে যায়, পড়ালেখা করে এবং অনেক ধরনের আনন্দ করতে থাকে, যা তারা আগে কখনোই ছিল না। আগে তারা একে অপরকে দেখে খুবই হিংসা করত আর খুবই অন্যায় কাজ করত, কিন্তু এখন তারা অনেক বেশি মিশুক হয়ে গিয়েছে। একদিন তারা তিনজন বসে গল্প করছিল। এমন সময় সেই জাদুর পরী আবার তাদের মাঝে আসে আর তাদেরকে বলে, তোমাদেরকে এভাবে দেখে সত্যি আমার বেশ ভালো লাগছে। আমি কখনো ভাবিনি তোমরা এত তাড়াতাড়ি শুধরে যাবে। আমি ভেবেছিলাম আরও সময় লাগবে, কিন্তু লিনা, তুমি অল্পতেই সবার মনে তোমার জন্য ভালোবাসা সৃষ্টি করতে পেরেছো এবং দীপাকে এরকমভাবে পরিবর্তন করে দিয়েছো। হ্যাঁ, সবই আপনার জন্য হয়েছে। আমি তো এতদিন এমনটা কিছুতেই করতে পারিনি। আপনি যখন থেকে আমাকে শিখিয়েছেন আসল জাদু অন্তরে থাকে, তখন থেকে আমি আমারও ভুল বুঝতে পেরেছি এবং ওকেও বুঝাতে পেরেছি। এখন আমরা সবাই মিলেমিশে খুবই ভালো আছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এসব শুনে পরী অনেক বেশি খুশি হয়ে গেল আর কিছুক্ষণের মধ্যে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। তারপর তারা তিনজন মিলে সবাই হাসি খুশিভাবে তাদের দিন কাটাতে লাগলো। তারা তাদের জীবনের সুন্দর সুন্দর মুহূর্তগুলো যেন এখনই অনুভব করছিল এবং তিনজন মিলে তিনজনের সুন্দর বাগান পরিচর্যা করতে লাগলো। পৃথিবীটাকে আরো সুন্দর করে সাজানোর চেষ্টা করলো। একে একে তিনজন তিনটা সুন্দর বাগান বানিয়ে ফেলেছিল এবং সবাই সবার বাগান দেখতে আসতো।
আর বাগানে বসে খুবই আনন্দ করত, গাছে পানি দিত, প্রজাপতিদের সাথে খেলা করত। এরকমভাবে তাদের দিনগুলো অনেক সুন্দরভাবে কাটাচ্ছিল। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্পটি? গল্পটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।